Hello everyone, good morning and welcome back to my new vlog. এখন বাজে সকাল সাড়ে নটা আর আমার হাজব্যান্ড অফিসের কিছু কাজ করছিল। ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, তাই জিদ করছে যে একটু কার্টুন চালিয়ে দেওয়ার জন্য। তাই ওর বাবা এখন অফিসের কাজগুলো অফ করে ওকে কার্টুন চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর আজকে আমার ছেলে কিন্তু ঘুম থেকে উঠেই ওর বাবার কাছে চলে এসছে। অন্যদিন তো আমাকে ছাড়া ও চলেই না, কিন্তু আজকে চলে এসছে, এখন দেখবে কার্টুন।
কোনো কাজ নেই সকালবেলায়, এই যে ছেলেকে কার্টুন দিয়ে দিচ্ছি।
ও ফ্রেশ হয়ে এসে বসেই আবার চালিয়ে দিয়েছে গোপাল ভাঁড়। মনে হয় ওই দশ মিনিট মতো রেস্ট ছিল, তারপরে আবার ওকে চালিয়ে দিয়েছে গোপাল ভাঁড়। না হলে কিন্তু ওই জিদ শুরু করে দিয়েছে, কান্না জুড়েছে, তাই গোপাল ভাঁড় চালিয়ে দিয়েছে। আর আমার ছেলে তো গোপাল ভাঁড় বেশিক্ষণ দেখবেই না, কারণ ওর অভ্যেস হয়ে গেছে ফোনে ওই হাত দিয়ে এরকম টেনে টেনে দেখা, তো সেটা তো এখানে পাচ্ছে না, তাই ওর একটু ভালোও লাগছে না।
সেই থেকে এখানে চলছে কার্টুন। এই একজন কার্টুন, আর এটাকেও দিয়েছে কার্টুন। বিস্কিট নিয়ে খাটের মধ্যে পুরো নোংরা করছে। আর এর জ্বালাতেই আমাদের বিছানাতে মাদুর দেওয়া থাকে দুটো করে, এর জ্বালাতেই। তাহলে রাতে মাদুরগুলো তুলে রাখা যায় আর কি সাইড করে, না হলে পুরো পিঁপড়ে ভরিয়ে দেয় চারিদিকে। দেখো ঠ্যাং দোলাচ্ছে আবার খেতে খেতে। আর এখান থেকে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে গোপাল ভাঁড় দেখছে। আর এই একজন গোপাল ভাঁড়। চলো নিচে আসো, এই তাকাচ্ছে দেখো কিরম আমাকে খেয়ে ফেলবে। হাট কি চোখ দেখো, বকছি।
আজকেই হাজব্যান্ডের একটা ব্যাগ এসেছে, এই দেখো আমার ছেলে ওই ব্যাগটা কাঁধে নিয়ে সবাইকে টাটা বাই বাই করে দিচ্ছে আর বলছে স্কুলে যাচ্ছে।
ছেলের থেকে ছেলের ব্যাগ বড়।
মানে ও এত বড় হয়ে গেছে, স্কুলে যাচ্ছে, এখন স্কুলে যাব বলছে। যখন স্কুলে যাওয়ার টাইম হবে তখন কিন্তু আর যেতে চাইবে না।
বাই বাই করছে, কি অদ্ভুত।
একবার করে এর মধ্যে উঠে বলছে আমি বাই বাই চলে যাচ্ছি স্কুলে, আবার ঘুরে ঘুরে আসছে, মানে এই করে যাচ্ছে ব্যাগটা নিয়ে।
ওরে বাবা দেখ চলে যাচ্ছে কোথায়। আই রোদ্দুরে নয়,
দেখো ওর থেকে ওর ব্যাগটা কত বড় হয়ে গেছে, আর কি কিউট লাগছে না ওকে। যখন থেকে ব্যাগটা এনে ওপেন করেছে তখন থেকেই ও কাঁধে নিয়ে এভাবেই ঘুরে যাচ্ছে। ওর বাবাও দেখে অবাক হচ্ছে যে এইটুকু ছেলে বলছে কীরম করে কথাগুলো বলছে, সবাইকে সমানে বলে যাচ্ছে টাটা বাই বাই, আমি যাচ্ছি, আমি স্কুলে যাচ্ছি, মানে কত কথা বলে যাচ্ছে আর সবাই মজা নিচ্ছে।
বলছে স্কুল যাচ্ছি। দেখ ভাই স্কুলে যাচ্ছে। কি বলছিস? আরে রোদ্দুরে যায় না। কি রে? আর এখন এখানে খাওয়া চলছে রসগোল্লা, ওই দুটো খেয়ে দৌড় দিয়েছে। আর এ তো সব থেকে লিড়ুস, দেখো মুখ থেকে একদম বেরিয়ে যাচ্ছে। আয়, আমার ছেলের খুবই পছন্দের রসগোল্লা, বলে কি সুন্দর। বাপি কি এটা বলে দাও, রসগোল্লা বলে দাও।
এখন আমরা সবাই মিলে দুপুরের লাঞ্চ করতে বসে গেছি। আর আমার হাজব্যান্ডের দেখো খেতে খেতেও শান্তি নেই, একটুও কাজ থেকে ফুরসত পাচ্ছে না।
খেতে বসে ও লোকের শান্তি নেই।
আজকে সেই ছুটির দিনেও ওকে কাজ করেই যেতে হচ্ছে, খেতে খেতেও ওর আর্জেন্ট কাজ হচ্ছে, তো সেই কাজটাই ও করছে। আর আমি ছেলেকে এদিকে খাওয়াচ্ছি। ছেলে তো শান্তি করে খাচ্ছেই না, ওর মন ওই যে বাবা কাজ করছে ওদিকেই রয়েছে।
আচ্ছা বাবু,
তো সবার মোটামুটি লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, সবাই একটু রেস্ট নিচ্ছে। আর হাজব্যান্ড করছে ওর কাজ, অফিসের কিছু আর্জেন্ট কাজ, খেতে খেতেও কাজ করতে হচ্ছিল ওকে, তো এই জন্যেই এখন একটু রেস্ট নেবো। আর ওয়েদারের অবস্থা খুব যে একটা ভালো তা কিন্তু নয়, বাট গরম প্রচুর, গরম কিছুতেই কমছে না, মানে এতটা গরম জানি না কবে বৃষ্টি হবে। এবার ওয়েদার একদম মেঘলা মেঘলাই হয়ে রয়েছে, বেশ কয়েকদিন ধরে এরকম হয়ে রয়েছে। আর একটুখানি রোদ্দুর পড়লে তারপরে হাজব্যান্ড আমি আর ছেলেকে নিয়ে একটু বেরোবো, একটু বাজারের দিকে যাব, দরকার আছে কিছু। আর আমার ছেলে তো দুষ্টুমি করে বেড়াচ্ছে, মানে ওর চোখে কোনো ঘুম নেই, সবার ঘুম থাকলেও ওর চোখে কখনো ঘুম নেই। দিদা অনেকবার চেষ্টা করেছে ওকে ঘুম পাড়ানোর, কিন্তু কিছুতেই ওর ঘুম আসছে না, মানে দুষ্টুমি মোটামুটি করেই চলেছে, এরকম একটা ব্যাপার। আর আমি এখন একটু ভাবছি একটু রিলস কয়েকটা বানাবো, রিলস কয়েকটা বানিয়ে আগে রেখে দেবো, তারপরে পরে পরে ওগুলোকে আবার এডিট টেডিট করবো। যাই হোক চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে একটুখানি রোদ্দুরটা গড়লেই যাবো আমরা বাজারে। রেস্ট নিতে নিতে ঘুমিয়েই পড়েছিলাম উঠে, আর ছেলেও কখন ঘুমিয়ে পড়েছে, মানে দিদাই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিল, তো ও এখন ঘুমোচ্ছে। আর আমার দুই ভাইজি এসেছে ওকে তুলবে বলে। আমি একটু বাইরের দিকে যাব, বাইরে মা দিদা গেছে জমিতে, একটু দেখি কি করছে। তারপর জামা কাপড় সব বের করেই রেখেছি, এসে একবারে রেডি হয়ে চলে যাবো বাজারে। চলো তোমাদের ঘুরিয়ে নিয়ে আসছি বাইরের দিকে।
একটু আগেই দেখো হালকা বৃষ্টি হয়ে গেছে, আর রাস্তাতে অল্প জল, খুব জোরে হয়নি, হালকা বৃষ্টি হয়েছে। আর আমি একটু বেরোবো, হাজব্যান্ড আর আমি দুজনেই যাব, বাজারে যাব, ছেলেকে একটু ঘোরাবো, আর একটু দরকারও আছে তাই যাব। দেখো আমাদের ফুল কত এসেছে, দেখো ঝিঙে ফুল একদম ভরে রয়েছে। আর ঝিঙেও কিন্তু প্রচুর প্রচুর হচ্ছে, তোমাদের তো দেখাই মাঝে মাঝে। আকাশের যা অবস্থা মনে হচ্ছে আবার সন্ধ্যের দিকে আসবে, কিন্তু মনে হয় না খুব একটা বৃষ্টি হবে বলে। রোজই এরম হচ্ছে, কিন্তু বৃষ্টি তো হচ্ছেই না।
আর আমাদের ধুতরা গাছে এখন এত ধুতরা ফুল ফোটে, এত ধুতরা ফুল ফোটে যে ধারণার বাইরে, এত বেশি রয়ে যায়, মানে পুজো করার পরেও এত বেশি এখন ফুল রয়ে যায়।
দেখো এদিকে চেষ্টা চলছে দুই দিদির ভাইকে তোলার, কিন্তু ভাই তো ওঠার নামই নেই। অনেকক্ষণ থেকে চেষ্টা চলছে কিন্তু উঠছেই না।
ও চকলেট দিলেও আজকে এখন।
ওদের ঘুম থেকে তুলতে তুলতে ভাইকে আমি আগে যাই, ঝটপট রেডি হয়ে নিই, তারপরে ছেলেকে রেডি করব। আমি ছেলে দুজনেই রেডি হয়ে গেছি, এবার আমরা যাব বাজারে। আর চলো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata and advance good night.